বনপলাশীর পদাবলী ছায়াছবি শুটিং চলছে
একবার রাত তখন 3টে। উত্তম কুমার আমার ঘুম ভাঙিয়ে দিয়ে বললেন, বেনু, ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস, তুমি আজকে মরে যাচ্ছ, বোঝো, রাত 3টে। আমি বললাম, বেশ মরছি, কিন্তু এখন ঘুমুতে দাও। না না, তুমি কি তাকিয়ে তাকিয়ে মরবে নাকি চোখ বন্ধ করে মরবে ভাবো। আমি বললাম, আলোচনাটা পরে হতে পারে না? না, ব্যাপারটা খুব ডিফিকাল্ট। শোনো, আমি তোমায় ঝাঁকাবো, বলবো পদ্ম পদ্ম, আমি তোরে মারতে আসি নাই। ঘুমের চেষ্টা পুরোপুরি শেষ হয়ে গেল। আমি বললাম, তাতে কি হয়েছে? না, তোমার তো আইবলটা ঘুরে যাবে। না, ঘুরবে না। আচ্ছা, তোমাকে তো ছুরি দিয়ে মারা হবে, তোমার রিয়াকশনটা একটু দেখাও তো। আমার তখন জেদ চেপে গেছে, আমি কিছুতেই এখন দেখাবো না। শুটিংয়ের সময় একটাই লম্বা শটের দৃশ্যটা ছিল, আমার কনফিডেন্স ছিল, আইবলও ঘুরলো না আর চোখের পাতাও পড়লো না।
কিন্তু তবুও
8টা টেক করালো আমাকে দিয়ে, এবং প্রথম টেকটাই শেষ পর্যন্ত রাখা হলো।
এই উত্তম কুমার পরিচালিত এবং উত্তম সুপ্রিয়া অভিনীত বনপলাশীর পদাবলী 4 ঘন্টার ছায়াছবি। ডিস্ট্রিবিউটার কেটে ছোট করতে বলা সত্ত্বেও উনি তা করেননি, কারণ ওনার পুরো কনফিডেন্স ছিল এই বইটি সুপারহিট করবেই। এই ছবিরই একটি গান শ্যামল মিত্রের কণ্ঠে এবং উত্তম কুমারের লিপে।
আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাঁকন, পরনে নীলাম্বরী। আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাঁকন, পরনে নীলাম্বরী। পাগল আমি ওরূপ দেখে, মনে লয় ওই অঙ্গ থেকে ওরূপ চুরি করি। আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাঁকন, পরনে নীলাম্বরী।